আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ ভালো আছি দর্শক। আজকে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট দর্শক, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, আমদানি ভরপুর ভরপুর আজকে আমদানি আছে। তো নতুন দর্শক অবশ্যই ফেসবুকে দেখলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক দর্শক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। ভিডিওগুলো করা হয় সারা হয় শুধু আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাআল্লাহ, হবে একদিন, হয়তো আজকে হচ্ছে না কিন্তু একদিন হবে আমি মনে করি।
হেলাল ভাই, হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ইব্রাহিম ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কে আলামিন, কয়টা আছে ভাই?
ভাই গরু আছে ছয় পিস ভাই।
ছয়টা। দাম কেমন থাকবে? দাম কেমন থাকবে?
রিয়াদ, এ রিয়াদ, গরু কাছে খাড়া হও, গরু কাছে খাড়া হও।
মাশাআল্লাহ।
এই যে এখানে কিন্তু
ভাই ব্যস্ত আছেন?
ভাই বেচা কিনা কেন তো
ও কয়টা আছে ভাই? ছয়টা।
ছয়টা ভাই।
এই যেখানে দেখি জোড়া জোড়া দেখতেছি ভাই,
জোড়া জোড়া লাস্ট টাইম একটা ধামাকা অফার দেবো, দর্শকরা কল্পনা করতে পারবে না।
ধামাকা অফার।
ধামাকা অফার একটা দেবো।
এই যে একটা কথা বলতে কি, যেগুলা দুই হাজার ছাব্বিশে আসবে ভাই, ছাব্বিশে আসবে,
জি ভাই, দুইটা দুই হাজার ছাব্বিশ, দুইটা আর দুইটা হলো রোজা থেকে শুরু করতে হবে। দুইটা রোজা থেকে শুরু করতে হবে।
দুইটা রোজার ঈদ থেকে শুরু হবে মার্শাল। তাহলে এই দুটা, এই দুটা
না পাশে আছে ভাই, ওইটা বাধা আছে, লোক নাই তো।
ও পাশে আছে রিয়াদ ভাই, রিয়াদ ভাইয়ের রিয়াদ ভাইয়ের কালেকশন, রিয়াদ ভাইয়ের কালেকশন, এটাও রিয়াদ ভাইয়ের কালেকশন, নেপাল গিরি এটা দর্শক, একবার জাতমান সেরা নেপাল। আলামিন, ওই দুটার বয়স কেমন আছে ভাই?
আনুমানিক দশ থেকে বারো মাস, এক বছর প্লাস।
এক বছর প্লাস আছে ওই দুটো না?
প্লাস যার মানে সেরা গরু হাটের ওয়ান পিস আজকে দুইটাই।
জাতমান সেরা বললে বলা যায় আলামিন আছে। হ্যাঁ আজকে দুইটাই ভালো, দুইটাই ভালো ভাই।
আর তো ভিডিও করবে দুই একটা।
আলামিন ভাই, ওই দুইটার দাম একটু জানা যায়?
জি ভাই,
ওই দুইটার দাম
দুইটা দামটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কত দাম বলছে ভাই?
ওই ভাই দুই লক্ষ দশ হাজার টাকা মতো দাম বলছে,
দেওয়া যায় না। টার্গেট কেমন আছে ভাই?
পনেরো হাজার হলে বিক্রি করবো।
দুই লক্ষ পনেরো হাজার। এই দুটা
গরু একশো একশো
গরু একশো একশো, কিন্তু দাম একশো একশো আজকে না। আলামিন ভাই এটা শাহিওয়াল ভাই,
ভাই, এটা সাইবাল ভাই, দুটা গরু একটা যাতে মানে একটা সাইবাল গরু ভাই।
এই দুটোর দাম কত ভাই?
ওই দুটা গরুর দাম অলরেডি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই হাজারের সেম একই সমান এই গরু।
এক সমানই, হ্যাঁ এই যে এক মাপের চারোটাই
এই দুটো কত দাম চাইলো ভাই? দর্শকরা খালি বুঝে কম দামে, কম দামে বড় গরু খালি কিনে।
এক লক্ষ পঁচানব্বই। এই দুটো কাস্টমার কত বলছে ভাই?
দুটো এক লাখ সত্তর ভাঙতে পঁয়ষট্টি সত্তর খদ্দের পাইছে ভাই।
মানে এই দামে হচ্ছে না।
না ভাই, পঁচাত্তর হাজার বিক্রি করে ভাই।
কেমন টাকা টার্গেট আলামিন? পঁচাত্তর।
আমাদের দুই এক দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ব্যবধান ভাই।
দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকার ব্যবধানে আটকে আছে। আলামিন ভাই দুই হাজার ছাব্বিশ রেডি কোনগুলা ভাই?
দুই হাজার ছাব্বিশে যদি নাও দাদত আসে, পছন্দ করে বিক্রি হবে।
বুঝতে পেরেছি, পছন্দের উপরে বিক্রি হবে। আলামিন ভাই তাহলে এই দুটো ফিক্স দাম তুমি কত বললে, কত হলে দেওয়া যাবে?
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
ওই পাশে দুটো আছে ভাই।
মানে কোন পাশে আলামিন ভাই? আলামিন ভাই এটা এগুলো তো রেডি ভাই, দাঁত হয়েছে তো এগুলা।
জি ভাইয়া, এক দুটা না ভাইয়া, এই পাশে এর থেকে বড় গরু দেখেন।
ও মানে এগুলা।
এগুলা ভাইয়া
ও আলামিন ভাই এই দুটোর দাম কত ভাই?
রেডি। এই দুটো চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
দুই লক্ষ পঁয়তাল্লিশ রেডি আছে ভাই।
এটা রেডি ভাই, দুটার থেকে শুরু করতে পারবে। যে দুটার কথা বলছিলাম
হ্যাঁ এই দুটো কত হলে দেওয়া যাবে ভাই? তাহলে বিক্রির দাম বলো।
ওই দুটা, ওই দুটার দামে পড়বে এক লক্ষ পনেরো হাজার হলে দিব ভাই, দশ হাজার হলেও দিব ভাই, দশ হাজার ওর থেকে ডবল করবো ভাই।
এক লক্ষ পনেরো হাজার হলে দেওয়া যাবে, দশ হলে দেওয়া যাবে। আলামিন আলামিন ভাই কেউ ভিডিও দেখে ফোন দিয়ে নিতে চায়?
ভাই লাস্টে যে ধামাকার কথা বলছিলাম,
জি ভাই,
চারটা করে যদি ছয়টা করে যদি একসঙ্গে নেয় দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
পার পিস এক লক্ষ পাঁচ হাজার।
পার পিস গাড়ি ভাড়া নির্ধারিত, গাড়ি ভাড়া আমরা দেবো ভাই, গাড়ি ভাড়া রাখাল খরচ আমরা দিয়ে দিয়ে পাঠাবো খালি।
নাম্বারটা বলো তো ভাই।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। মার্শাল্লাহ, আলামিনের নাম্বারটা দিলাম zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে দেখে শুনে সেরা মাল কিনতে পারবেন।
আপনি বাজার দেখেন, বাজার থেকে এই দুটা গরু দেখে নিবেন।
হ্যাঁ মামা লাস্ট কত হলো মামা? কত মামা কত বলা যায়? এটা টার্গেট কেমন আছে মামা?
এটা আমার আইডিয়া একশো সত্তর।
ওকে দর্শক, টার্গেট নেওয়া লাগবে, কে কে কত দাম করতেছে টার্গেট না নিলে হবে না।
এগুলো শেষই হয়নি।
এটা কি আসছে আলামিন ভাই রে? আলামিন ভাই তো নাম্বার দিলাম না, ফোন ধরে না।
ফোন ধরেন, প্রচুর ফোন ঢুকে দিয়েছে রে।
কাস্টমার আমাদের মেসেজ করে ভাই, আলামিন ভাই ফোন ধরে না, কোন পেঁচত আছে আমরা, কাস্টমার মেসেজ করে। তো আলামিন ভাই এখন তো অনেক প্রো হয়ে গেছে, এখন মাঠে আছে ভাই। লাস্টে আমি ফোন দিছি দর্শক আলামিন ভাইকে, আলামিন ভাই আমার ফোনও ধরেনি। সত্যি বলছে ভাই। এটা কত দাম আলামিন ভাই? এটা একশো পনেরো, এক লক্ষ পনেরো হাজার। ভাই জাত মানে তো গির ভাই, জাত মানে গির। এক লক্ষ পনেরো। কাটি তো দাম বলছে আলামিন ভাই, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট ফুল একশো। আলামিন ভাই তো কয়টা আলামিন ভাই? আচ্ছা কয়টা আলামিন ভাই?
বেশি করে কিনিনি, চারটা।
চারটা। আলামিন এটা কেউ নিতে চায় তাহলে কত হলে দেওয়া যাবে আমার জন্য?
একশো, একবার একশো।
একবারে একশো। নাম্বারটা বলেন আলামিন ভাই।
Zero nine seven eight three six five eight two five.
Zero nine seven eight three six five eight two five. Phone tone তো ধরবেন ভাই,
না ধর, না ব্যস্ত থাকি তো ভাই, সমস্যা।
একটু ফোন ধরবে বলছে হেলাল ভাই, ফোন ধরবো আমি।
প্রচুর ভিড় ভাই,
প্রচুর ভিড়, আজকে ভিডিও করা যাবে না, এত চাপ। এই যেখানে
প্রচুর চাপ ভাই, এখানে মানুষের হাতে গাল খাওয়া লাগবে বন্ধুরা। দেখছিলাম একেবারে একটা সুন্দর সাইজের নাভি কম্বল সহ একটা পা একেবারে এই গরুটার আমরা একটু দরদাম দিব।
কেমন দাম ভাই?
একশো পঁচিশ,
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে? দেওয়া যায় না ভাই। টার্গেট
একশো পাঁচ টার্গেট।
এক লক্ষ পাঁচ টার্গেট আছে।
বয়স কেমন আছে এটার? বয়স তাও কত মাস হতে পারে?
ছয় মাস বয়স হবে, বড় আছে, অনেক বড়।
ছয় মাস। বড় আছে না অনেক।
হ্যাঁ,
তো ভাই এখানে একটা গরু দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর আছে, আসেন এই গরুটার দাম জানাবো একটু। গরুটা হয়তো দেখাশোনা চলতেছে, তারপরেও আমরা একটু দরদাম জানাবো। এই যে এটা
ওরে বাবা খুব খচ্চার রে,
खच्चर के लिए तो हम लोग आया यहाँ पर,
এ কিতনা খচ্চর ইয়ার।
देख लो ना सामने है कितना खच्चर है, दर्शक देख लेगा। এত সামনে যাইতে ভয় লাগতেছে ভাই প্রচুর।
না
ভাই কত দাম চাচ্ছেন ওটা?
ক্যামেরা
কত? এক লক্ষ পঁচিশ। বাজারে কত বলে? দুই কম এক লাখ বলে। কত হলে দিবেন বলেন তো?
দশ হাজার হলে দেবো। দশ হাজার
একশো দশ বলে দিয়ে দিবে। দর্শক বলতে বলতে ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল, ভিডিওটি বেশি লেন্দি করবো না। দর্শক আপনাদের অবস্থানটা জানাবেন যে আমাদেরকে কোথা থেকে বসে বসে ভালোবাসা দিচ্ছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং আমাদের যে পরবর্তী পর্বগুলো এগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কখনো কখনো আমাদের পরবর্তী যে পর্বগুলো এগুলোতে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগাও, পোল্ট্রি করে দাও দর্শক।